450 বছর পরে ইরাকের শিয়ারা মুসলমানদের মধ্যে এটা ঢুকিয়ে দেয়, এই যে জন্মদিন পালন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এটা আসছে খ্রিস্টানদের ভিতর থেকে, খ্রিস্টানদের দেখা দেখে এটা করেছে। বহু ইতিহাস আছে, সেগুলো টুকটাক উঠে আসবে আজকের আলোচনায়। তো এই যে ঈদে মিলাদুন নবী, আচ্ছা বলুন তো দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম, একজন সাহাবী যে ভালোবাসা বেসেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাহাবা একরাম একজন সাহাবী যে ভালোবাসা দিয়েছিল, আমরা তামাম পৃথিবীর মানুষ একযোগে হয়ে সেই ভালোবাসা দিতে পারবো? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে কেমনে? সাহাবা একরামরা হচ্ছে উদাহরণ, সাহাবা একরামরা কেমনে ভালোবেসেছেন আর আমরা আজকে কেমনে ভালোবাসছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই। খোলাফায়ে রাশেদিন সহ যত সাহাবা একরাম ছিলেন, সাহাবা একরামরা কোনো দিন নবীর জন্মদিন পালন করেন নাই। কিন্তু আজকের সমাজে কিছু বিদআতি মোল্লারা তারা শুরু করে দিয়েছে কি, ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ। নাউজুবিল্লাহ। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবা একরাম করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেন নাই, সাহাবা একরাম করতে বলেন নাই, ওটা যদি কেউ করে তাহলে সেটা কি হবে? বিদআত হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন আমল করলো বা কি এমন কিছু আমাদের এই শরীয়তের মধ্যে অনুপ্রবেশ ঘটালো যা আমরা করিনি, যা আমরা বলিনি, ওটা ফাহুয়া রদ্দুন, ওটা প্রত্যাখ্যাত, ওটা বাতিল। তাহলে ঈদে মিলাদুন নবী পালন করা কি? এতক্ষণ ধরে আলোচনা শোনেন নাই, আর আপনার ইমাম আপনাকে প্রশ্ন করছেন, আপনি চুপ করে বসে আছেন। আজকে একটু বড় বড় বিজ্ঞ আলেমদের কাছে একটু জিজ্ঞাসা করবেন তো যে আলেম আমাদের ইমাম প্রশ্ন করে আমাদের, আর আমরা উত্তর দেই না, আমরা চুপ করে থাকি। একটু শুনবেন তো, আপনি কে, আপনাকে কি বলা হয়েছে? আমি কি বলেছি? ঈদে মিলাদুন নবী এতক্ষণ ধরে যেটুকু আলোচনা শুনলেন, এতে যেটা বুঝলেন যে ঈদে মিলাদুন নবী পালন করা কি বিদাত। আর বিদাতকারীর স্থান কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অকুল্লু মুহদাসাতিন বিদআ, আর প্রত্যেক নতুন আবিষ্কার হচ্ছে বিদআত। অকুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআতি হলো পথভ্রষ্টতা, আর প্রত্যেক বিদআতি হলো কি? পথভ্রষ্টতা। আর ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। আরে জাহান্নাম দেখব, তারপরেও করব। দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়ায় লাভবান হব, কিন্তু আমরা একবার ভাবছি না যে কোনো মুহূর্তে আমি শেষ, যে কোনো মুহূর্তে আমি শেষ। আমি ভাবছি না কি জবাব দেবো আল্লাহর কাছে, কি জবাব দেবো।